ব্যাপারটা হচ্ছে আমরা ভাগিনাকে না বলে চলে আসি, তো ভাগিনা আমাদের
মাখা খাবো, কুলের মাখা। মোটা ভাবি।
New blog. তো গাইস তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো। আর আজকে ব্লগটা কি করব তা জানি না, এখন স্টার্ট করলাম। তো কি কি করি সবগুলো শেয়ার করব। আর এই যে আমার পিছনে দাঁড়াও তোমাদেরকে দেখাচ্ছি, এই যে ভাগিনা, ভাগিনার কাছ থেকে এখন মোবাইলটা নিলাম। ভাগিনা মানে এবিসিডিগুলো দেখছিল, তো বই পড়বে না কিন্তু মোবাইলে দেখবে। এই হচ্ছে আমার ভাগিনার অভ্যাস দেখতে মোবাইল। তো গাইস পুরো ব্লগটা দেখো। আর এখন ব্লগটা স্টার্ট করলাম, তো কীরকম হচ্ছে বলবা। আর এখন যা যা করি সবগুলো শেয়ার করবো, দেখা হচ্ছে একটু পরে।
তো গাইস ব্যাপারটা হচ্ছে আমরা ভাগিনাকে না বলে চলে আসি, তো ভাগিনা আমাদেরকে খুঁজতেছে রাস্তায়, আর ভাস্তির বাড়িতে আসে, আর তার জন্য আমরা এই যে কুয়ো পাড়ে এসে লুকাই আছি। আর এই দেখো হাসতেছে। তো ভাগিনা মনে হয় গেল, এখন বেরোবো।
তো আমাদের অবস্থা
তো গাইস আমরা তো ভাইকে রেখে আসলাম বাড়িতে, দেখলেই তখন ভিডিওটাতে। তো এখন আমরা আছি ক্ষেত বাড়িতে। ক্ষেত বাড়ির অবস্থা, গরু খাইয়ে দেয় কি করছে, ধানটাকে পুরা ধানটাকে নষ্ট করে দিছে। তা আমরা আজকে আরও দেখতে আসি, কালকে জল ভরাই গেছি ক্ষেত দেশে রোয়া বাড়িটাতে, আর এখন আরও আজ দেখতে আসলাম।
বিজন বাড়িতে।
এখন আমরা এটা দেখে আরও যাবো কুল পাড়াইতে, কুল গাছে উঠবো, তখন তোমাদেরকে ওটা দেখাবো।
হুম তো গাইস তোমরা তো শুনলে আমরা কোথায় আসি। তো এই যে কালকে গরু খেয়ে সবগুলো নষ্ট করে দিছে। আর এই যে দেখো জল ভরে রাখছি, বুঝতে পারবো না। তো এখন যাব,
প্রচুর রোদ উঠছে, ঠান্ডার দিনটা প্রায় শেষ।
এখন যাব কুল পাড়াতে গাইস।
কুল খাবো আমরা, গাছে উঠবো, তোমাদেরকে দেখাবো। এই যে আমরা যাচ্ছি পিসি আর আমি, এই যে আরেকটা লোকের ক্ষেত বাড়ি। এখন যাবো আমরা কুল গাছে কুল পাড়াইতে। আর
তো গাইস আমি এখন তোমাদেরকে দেখাচ্ছি এক ভাস্তিকে কিভাবে আসতেছে। এই দেখো এরকম ভাবে কে কে সাইকেল চালাও তোমরা বলবা। আর এই দেখো একটু আগে আমি এখানে বসেছিলাম, কত পাওয়ার আমার ভাস্তির। ভাবছো গাইস, এই হচ্ছে পাওয়ার আমাদের গ্রামে, আমাদের দুজনের।
আর কি একদিন ভিডিও বানাবো।
তো চলো যদি কুল পাই তাহলে কুল পাড়াবো, আর যদি না পাই তাহলে পারাবো না। তো দেখা হচ্ছে সোজা কুল গাছে গিয়ে। গাইস আমরা আসলাম এখন কুল গাছে। এই দেখো উপরে গাছ, আর এখানে আমি ওইদিকে ভাসতেই টানটালে খুঁজতেছে কিভাবে পারাবো কুল। তো দেখো কিভাবে এখন গাছে উঠবে, উঠবে কি উঠবে না সেটা জানি না। তো গাছে উঠলে ভিডিওটা ভিডিওতে দেখতে পারবো। আর এই দেখো একটাও নিচে নেই কুল। আর দাঁড়াও কুল পাড়াই তারপরে দেখা হচ্ছে। আগে ভাস্তির কাছে যাই।
এই যে গাইস কুল পাড়াবে দেখো, কুল আগে দুইটা পরে তারপরে গাইস কুল পাড়ানোর কাজ শুরু হয়ে গেছে আমাদের। এই দেখো কুল পড়তেছে, এই চিটিং এ হো রাহা। গাইস দেখো আমরা এই যে কুল পাড়াচ্ছি, আর ওই যে দেখো গাছ, এই যে দেখো নিচে কত কুল পড়তেছে, এই হাতে লাগে। এই যে দেখো গাছ পাগলের মতো পাড়াচ্ছে। এই যে গাইস কুল কে কে খাবা, এখন কুল কুড়ানোর কাজ।
তো গাইস আমরা এখন কুলগুলা বাড়ি নিয়ে যাব, চোর করতে আসি, কুল চোর করতে আসি, কুলগুলা বাড়ি নিয়ে যাব, মাখা খাবো, কুলের মাখা,
কুলের মাখা খাবো গাইস। তো গাইস চলো কিভাবে কুলের মাখা হয় সেটা পুরো
নিলে ধর নিয়ে আসবি না, তোকে যে বলতেছি হলদি নিয়ে আয়, হলুদ হলুদ মোটা ভাবি,
কেন।
কুকুরে গুফনের নাতি বানাবাচ্ছি
মোটা ভাবি,
কোথায় নবে
ইনি হলেন মোটা ভাবির বুনু, এই মোটা ভাবি।
তো গাইস খেয়ে বলবে।
মাহান্দি।
বাবা বাবা কাই বানাইছে?
তো গাইস রিয়াকশনটা দেখো আরেকবার আরেকবার।
রান কাকার না কেন?
তো গাইস কুল মাখা খাওয়া কমপ্লিট, এখন আর কোনো কাজ নেই। এখন আজকে ব্লগটা এখানেই, তো দেখা হচ্ছে তোমাদের সঙ্গে নেক্সট ব্লগে। টাটা।